আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো মালাই সন্দেশ। মাত্র দুটি উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো এই অসম্ভব মজার সন্দেশটা। আর এটা এতটাই মজার যে মুখে দিলেই মিশে যায়। প্রথমে আমি মালাই সন্দেশটা তৈরি করার জন্য ছানা তৈরি করে নিব। এর জন্য চুলায় একটা পাতিলে দিয়ে দিয়েছি এখানে 1 লিটার দুধ। দুধটা জাল দিয়ে ঘন করার কোনো প্রয়োজন নয়, জাস্ট একটা বলক চলে আসলে আমি চুলার জালটা অফ করে দিব। চুলার জালটা বন্ধ করে দিয়ে অতিরিক্ত গরম ভাবটা একটু নেড়ে চেড়ে দূর করে নিয়ে আমি 2 টেবিল চামচ সিরকার মধ্যে হাফ কাপ পানি মিশিয়ে এখানে একটু একটু করে দিয়ে আমি ছানাটা তৈরি করে নিয়েছি। যখন দুধ থেকে ছানাটা আলাদা হয়ে গিয়েছে তখন আমি একটা ছাঁকনির উপর একটা সুতির কাপড় রেখে সেখানে সরাসরি এই ছানাটা ঢেলে দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। যতক্ষণ না এই গরম ভাবটা থাকবে ততক্ষণ এভাবে হাত দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। যখন গরম ভাবটা চলে যাবে ছানাটা এই পাতলা কাপড়ের উপর ভালো করে চিপে নিতে হবে। যখন ছানা থেকে গরম ভাবটা চলে যাবে তখন খুব ভালোভাবে চিপে এক্সট্রা যে পানি সেটা চিপে ফেলে দিয়ে ঝুলিয়ে রাখতে হবে আধা ঘন্টা। ফিরে আসছি আমি আধা ঘন্টা পর। আধা ঘন্টা পর একটা বাটিতে এই ছানাটা নিয়ে খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি, একটা সফট ছানা তৈরি করে নিয়েছি। যখন এরকম সফট হয়ে যাবে তখন আমি একটা এটা এক সাইডে রেখে এখন আমি একটা প্যানে দিয়ে দিয়েছি এখানে হাফ কাপ দুধ। এখানে আমি মালাই তৈরি করব। আমি জাল দিয়ে অতক্ষণ সময় নিয়ে মালাই তৈরি করবো না, ইনস্ট্যান্ট মালাই তৈরি করার জন্য যেটা করেছি হাফ কাপ দুধের মধ্যে এখানে হাফ কাপ এখানে গুঁড়ো দুধ দিয়েছি আর 1/3 কাপ দিয়েছি চিনি। চিনিটা দিয়ে একটু জাল করে যখন চিনিটা গলে এক্সট্রা পানিটা ছেড়ে যাবে এবং দুধে একটা বলক চলে আসবে তখন সেই ছানাটা দিয়ে দিচ্ছি যেটা আমি একটু আগে মেখে রেখেছিলাম। ছানাটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। স্প্যাচুলার সাহায্যে খুব ভালোভাবে এমনভাবে মেশাতে হবে যেন কোনো রকম লাঞ্চ না থাকে। আর জালটা থাকবে মিডিয়াম থেকে একটু লো, কোনোভাবে জালটা বাড়াতে যাবেন না। জালটা বাড়ালে যেটা হবে এই ছানা এবং মালাইয়ের মিশ্রণের নিচে তলানিটা ধরে যাবে এবং একটা পোড়া পোড়া গন্ধ আসবে। এতে করে সন্দেশটা খেতে ভালো লাগবে না। নাড়তে চাড়তে এভাবে দেখবেন একটা সময় কড়াইয়ের গাটা ছেড়ে ছেড়ে আসছে। তারপরে আরও কিছুক্ষণ নাড়তে হবে, প্রায় 5 থেকে 7 মিনিট এরকম লো ফ্লেমে জাল দিয়ে দিয়ে যখন একদম প্যানের গা ছেড়ে ছেড়ে আসবে তখন বুঝতে হবে যে এটা সন্দেশের জন্য রেডি। আমার 5-7 মিনিট নাড়াচাড়া করার পর এই পর্যায়ে চলে এসেছে, প্রায় হয়ে গিয়েছে। আমি 1-2 মিনিট পর এখন আমি এটা নেড়ে চেড়ে নামিয়ে নিব।
দেখতেই পাচ্ছেন আমার কিন্তু পুরোপুরি ছেড়ে যাচ্ছে প্যানের গা। তার মানে আমার এই সন্দেশ তৈরির জন্য এই ছানার মিশ্রণটা রেডি। এখন আমি একটা স্কোয়ার শেপের বাটির মধ্যে আগে থেকেই এখানে বেকিং পেপার বিছিয়ে নিয়েছি। সেখানে খুব ভালোভাবে গরম অবস্থায় স্প্যাচুলার সাহায্যে সমানভাবে ছড়িয়ে দিচ্ছি। এখন এটা সেট হওয়ার জন্য ফ্রিজে রেখে দিব 30 মিনিট। 30 মিনিট পর এখন আমি আপনাদেরকে এটা কেটে কুটে দেখাচ্ছি। আর বেকিং পেপার বিছিয়ে দেওয়ার কারণে খুব সহজেই কিন্তু বাটি থেকে এটা মোল্ড আউট করা যাচ্ছে। এখন এই সন্দেশটা একটা ছুরির সাহায্যে আপনার পছন্দের আকৃতিতে শেপ দিয়ে কেটে নিতে পারেন। আমি এই স্কোয়ার শেপ করে কেটে নিচ্ছি, আপনি আপনার পছন্দ মতো কেটে নেবেন। আর দেখুন কতটা সুন্দর হয়েছে আমার এই সন্দেশটা, আর খেতেও কিন্তু ভীষণই মজার। আমি বলবো একবার হলেও এই সন্দেশটা বাসায় ট্রাই করবেন, বাসার সবাই দেখবেন অনেক বেশি পছন্দ করবে। আর দেখার সৌন্দর্যের জন্য উপর থেকে গার্নিশ করে দিচ্ছি একটু পেস্তা বাদাম, তবে এটা একদমই অপশনাল, এটা জাস্ট দেখার সৌন্দর্যের জন্য আমি দিয়েছি। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন আর একটা লাইক দিবেন। আজ বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।